ফিনিক্স, আবারও সে ফিনিক্স।
প্রনেক্স কোম্পানি, হ্যাঁ প্রনেক্স কোম্পানি, হ্যাঁ এটা স্টিকার না, ডাইরেক্ট প্রিন্ট করা। দেখেন আপনি সম্পূর্ণ প্রিন্ট করা হবে, হ্যাঁ উঠবে না, একবারে প্রিন্ট করা হবে।
আচ্ছা, এটা উঠবে না,
সাইকেল ইউনিক সাইকেল, দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, মানে সবকিছু দিক দিয়ে ভালো। এবং রিংটা হলো আপনার অ্যালুমিনিয়ামের রিং, অ্যালুমিনিয়ামের রিং দেখছেন।
অ্যালুমিনিয়ামের রিং,
এখানে একটা বাস্কেট আছে, বাস্কেটটা আমরা লাগাই নাই, বাস্কেটটা খুলে রাখছি, বাস্কেটটা আমরা লাগাই দিব। ফুল চেন কভার দেওয়া হয়েছে, চেনটা যেন পায়ে না লাগে সেই জন্য চেন কভারটা দিয়ে দিচ্ছে।
ফিনিক্স লেখা থাকবে। আচ্ছা,
এবং সাইকেল দাঁড় করানোর জন্য ডবল স্ট্যান্ড, এটা কিন্তু স্ট্যান্ডগুলো ডবল, অনেকগুলো থাকে সিঙ্গেল, শুধু একটা সিঙ্গেল থাকে, এটা কিন্তু দেখছেন একবার ডবল স্ট্যান্ড।
হ্যাঁ, কিন্তু এটা ডাবল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর এই ভিডিওতে আমরা আপনাদেরকে খুবই স্পেশাল একটা সাইকেল দেখাতে যাচ্ছি। সাইকেলটা বেসিক্যালি মেয়েদের জন্য, স্কুল পড়ুয়া যেসব মেয়েরা আছে তাদের জন্য বিশেষ করে ডিজাইন করে বানানো হয়েছে এই সাইকেলটা। তো সাইকেলটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তার আগে আমরা ফারুক ভাইয়ের কাছে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাই আজকে যে সাইকেলটা দেখতে যাচ্ছি এটা হচ্ছে লেডিস সাইকেল।
হ্যাঁ লেডিস সাইকেল, এগুলো ক্লাসিক সাইকেল লেডিস, যে বাচ্চা মেয়ে বাচ্চাদের জন্য বা মেয়ে বড় বড়দের জন্য তারা সবাই চালাতে পারবে, ছোট বড় সবাই চালাতে পারবে, সবাই চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, মহিলা সবাই চালাতে পারে। আচ্ছা,
তাদের জন্য এই লেডিস সাইকেলটা দেখে আনছি। দেখেন সাইকেল কোয়ালিটি দেখা যায়, দেখা যায় প্রনেক্স কোম্পানি, হ্যাঁ প্রনেক্স কোম্পানি, হ্যাঁ এটা স্টিকার না, ডাইরেক্ট প্রিন্ট করা।
খুবই সুন্দর। ফিনিক্স, আবারও সে ফিনিক্স।
দেখেন আপনি সম্পূর্ণ প্রিন্ট করা হবে, হ্যাঁ উঠবে না, একবারে প্রিন্ট করা হবে।
আচ্ছা, এটা উঠবে না,
সাইকেল ইউনিক সাইকেল, দেখেন কোয়ালিটি দেখেন, কালার দেখেন, মানে সবকিছু দিক দিয়ে ভালো। এবং রিংটা হলো আপনার অ্যালুমিনিয়ামের রিং, অ্যালুমিনিয়ামের রিং দেখছেন।
অ্যালুমিনিয়ামের রিং
এখানে একটা বাস্কেট আছে, বাস্কেটটা আমরা লাগাই নাই, বাস্কেটটা খুলে রাখছি, বাস্কেটটা আমরা লাগাই দিব।
এইখানে। আচ্ছা আচ্ছা, এইখানে একটা বাস্কেট লাগানো থাকবে।
বাস্কেট লাগানো,
ওকে, আচ্ছা, আর মোটামুটি একটা চেইন গার্ড আছে, খুব সুন্দর একটা চেইন গার্ড, ফিনিক্স লেখা থাকবে।
হ্যাঁ চেন কভার আছে, ফুল চেন কভার দেওয়া আছে, চেনটা যেন পায়ে না লাগে সেই জন্য চেন কভারটা দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
এবং সাইকেল দাঁড় করানোর জন্য ডবল স্ট্যান্ড, এটা কিন্তু স্ট্যান্ডগুলো ডবল, অনেকগুলো থাকে সিঙ্গেল, শুধু একটা সিঙ্গেল থাকে, এটা কিন্তু দেখছেন একবার ডবল স্ট্যান্ড, এটা কিন্তু চেন পড়বে না, এটা শুধু পড়বে না।
হ্যাঁ, কিন্তু এটা ডাবল এবং ইলেকট্রিক অনেক বেশি হার্ডি, এটা খুব খুব হার্ডি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। সো এই ফিনিক্স সাইকেল সম্পর্কে তো আসলে ডিটেলসে বলার কিছু নাই, এটা যারা জানে তারা জানে।
সিটটা কিন্তু বড় সিট, সিটটা দেখেন আপনি, সিটটা অনেক বড় সিট, স্মুথ ভাবে বসতে পারবে।
এটা বেশ বড়। আচ্ছা
পিছনে কেরিয়ার আছে, আরেকটা আরেকজন বসতে পারবে। এটা মনে করেন সত্তর আশি কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, সত্তর আশি ওয়েট নিতে পারবে।
আচ্ছা, সত্তর আশি কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
দুইজন ক্ষেত্রে দেড়শো দেড়শো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
ওকে, দুজন মিলে দেড়শো কেজি ওয়েট নিতে পারবে। ওকে, সো এই সাইকেল গুলো কিন্তু আসলে সবসময় কোয়ালিটি সাইকেল হয়। এখানে দেখতেছি বেল্ট আছে, এর সাথে বেল্ট এবং প্যাডেল আছে,
প্যাডেল আছে, এটা বাস্কেটটা আমরা খুলে রাখছি, বাস্কেটটা আমরা লাগাই দিই।
আর বাস্কেটটা হচ্ছে আমরা লাগাই দেবো। আচ্ছা
আর আরো দুইটা কালার আছে, কালার গুলো দেখাই দেন।
আচ্ছা, আরো দুইটা কালার আছে।
পার্পল কালার আছে, তারপর দিয়ে আপনার ফেস কালার আছে, দেখেন।
এখানে একটা আছে হচ্ছে পার্পেল কালার, হ্যাঁ এটা হচ্ছে একটা কালার, আর এটা একটা আরো একটা কালার আছে।
জি
ভাই এই কালারটার নাম কি?
এটা face colour.
Paste colour. So এটা হচ্ছে পেস্ট কালার। সো আপনারা স্ক্রিনশট দিয়ে যে কালারটা আপনাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন। সো এখানে তিনটা কালার আছে,
প্রত্যেকটা কালারের সাথে কিন্তু আপনার ম্যাচিং করা প্যাডেল থাকবে, ম্যাচিং করা প্যাডেল থাকবে।
ম্যাচিং করা প্যাডেল থাকবে, ম্যাচিং করা প্যাডেল এবং হচ্ছে
দেখেন আপনি পার্পল কালারের সাথে পার্পল ম্যাচিং, দেখছেন পিঙ্ক কালারের সাথে পিঙ্ক কালারটা ম্যাচিং, আপনার পেস্ট কালারটার সাথে পেস্ট কালারটা matching।
Paste colour matching belt থাকবে। ওকে, সো এগুলো প্রত্যেকটা কালারই দেখতে খুবই সুন্দর।
কালার খুবই সুন্দর আপনার, এখন কি আপনার খুবই কালার ইউনিক কালার, যে কোনো অর্ডার করলে আমরা যে কোনো কালার চাই আমরা কালারগুলো দেখা দিতে পারবো।
কালার দিতে পারবো যেহেতু অর্ডার
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে লক করলে আমরা সবকিছু দেখাই দিই।
সব কিছু দেখাবে।
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু অর্ডারের কথা উঠলো, আহ, কিভাবে অনলাইনে পারচেস করবে এই সাইকেলগুলো? দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে হয়তো আমাদের ভিডিওটা দেখতেছে।
সারা বাংলাদেশে কিন্তু আমরা অর্ডার নিই এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা সাইকেল হোল হোম ডেলিভারি দিই। তো সেক্ষেত্রে আমাদেরকে আপনি প্রথমে এক হাজার টাকা আমাদের বিকাশে পাঠাইতে হবে।
ওকে,
বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনি আমাদের অপশনে বিকাশ নাম্বার দেওয়া থাকবে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপর ইমো নাম্বার, সবকিছু একটা নাম্বারই হবে। তা আপনার ইমো নাম্বারটা যেটা ওটা ওই একই নাম্বার হবে।
আচ্ছা,
হ্যাঁ, সব একই নাম্বারে আপনি সবকিছু করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি এক হাজার টাকা পাঠাইলে আমরা আপনার আপনার ইয়াটা আমরা কনফার্ম করবো।
যে
হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করবো। এরপরে দিয়ে বাকি টাকা আপনি ওইখানে গেলে হাতে আপনি মাল বুঝে পাবেন, দেখে শুনে নেওয়ার পরে তারপর দিয়ে সাইকেলের টাকাটা পেড করবেন।
সাইকেলের টাকাটা খুব পেড করতে পারবে। তো ভাই এবার হচ্ছে সাইকেলের দামের ব্যাপারে আসে, সাইকেলটার দাম কত পড়তেছে?
ভাইয়া সাইকেলের দামটা একবারে পানির দামে দিতেছি, নয় হাজার পাঁচশো টাকা দিতেছি, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এত ভালো সাইকেল, এত ইউনিক সাইকেল মেয়ে বাচ্চাদের, মেয়েদের জন্য, এটা আপনি মনে করেন যে নয় হাজার পাঁচশো টাকা, এটা আপনি অবিশ্বাস্য।
অবিশ্বাস্য আসলে, কারণ এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ফিনিক্সের সাইকেল।
নয় হাজার পাঁচশো টাকা ফিনিক্সের সাইকেল।
কালার হচ্ছে কিন্তু তিনটা কালার থাকবে, ঠিক আছে, তিনটা কালার থাকবে, প্রত্যেকটাই হচ্ছে আপনি যে যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারবেন, নয় হাজার পাঁচশো টাকা। সো এই সাইকেলটা কিন্তু আপনার হচ্ছে যেসব আপুরা হচ্ছে স্কুল গোয়িং আপুরা আছে বা
যে যে বাচ্চারা চালাইতে পারে তাদের থেকে শুরু করে উপরে বড় বড় সড় সবাই চালাই দিতে পারে, ছোট বড় সবাই চালায়।
সবাই
এই কারণ এটা সিটটা আপনার আপ ডাউন করা যায়।
সিটটাও আপলোড করা যায়,
হ্যাঁ, সিটটা আপনি যতটুকু প্রয়োজন অতটুকু করে আপনি আপনি ইচ্ছা মতো চালাতে পারবেন।
মানে একেবারে ছোট মেয়েরা যেটা যে সাইকেল চালাইতে পারে চালাইতে পারে।
ছোট মেয়েরা চালাতে, সাত আট বছরের মেয়েরাও চালাতে পারবে যদি চালাতে পারে।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো ভাই আসলে সাইকেলটা, খুবই কোয়ালিটি একটা সাইকেল, ফিনিক্সের সাইকেল তো বলা লাগে না ডিটেলসে। তারপর আমরা হচ্ছে একটু দেখা দিলাম হালকা পাতলা। আর এটা নয় হাজার পাঁচশো টাকা পড়তেছে। তো যাদের সাইকেলটা পছন্দ হবে তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করতে। সো এছাড়াও আরো অনেক সাইকেল কিন্তু আমাদের কাছে পাবেন আপনি, মেয়েদেরই অনেক সাইকেল আছে, ছেলেদেরও আছে, এবং ছোটদের বাচ্চাদেরও সাইকেল, অনেক সাইকেল আমাদের কালেকশন আছে। আপনাদের অবশ্যই পছন্দ হবে এই প্রত্যাশা রেখে ভিডিওটা আমরা আজকে এখানে শেষ করতেছি।